আসসালামু আলাইকুম। দুইশো বিশ ভোল্টের স্ট্রিপ লাইট, এই ধরনের চমৎকার লাইটগুলো কিন্তু কিভাবে ব্যবহার করতে হয় এবং কোথায় এগুলো ব্যবহার করতে হয় আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এখানে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাদা এবং গোল্ডেন কালার, দুইটি কালার, আর এসি কট দেখতে পাচ্ছেন। তো এই লাইটগুলো কিন্তু সেটিং করা খুবই খুবই সহজ এবং দামে কম, দেখতেও সুন্দর। তো এই যে যে লাইটিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো সরাসরি দুইশো বিশ ভোল্টে এসি কট দিয়ে লাইন দিবেন, একটা ড্রাইভের মাধ্যমে লাইটগুলো জ্বলে উঠবে। তো এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রাতের বেলা বিভিন্ন গাছের সৌন্দর্যের জন্য, অর্থাৎ গাছের নিচে এবং দেয়ালে বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু ব্যবহার করা হয়। তো এই আমার যে লাইটগুলো এগুলো আমি একটি নির্দিষ্ট পরিমাণ মাপ দিয়ে, অর্থাৎ দুই মিটার করে কেটে নেব, কেটে তারপর গাছে ব্যবহার করব। তো কিভাবে ব্যবহার করি আর এগুলো কিভাবে কাজগুলো করতে হয় আজকে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তো এখানে যে স্ট্রিপ লাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এলইডি লাইট। তো সরাসরি দুইশো বিশ ভোল্টে লাইন দিলে তো যে ড্রাইভটা দেখতে পাচ্ছেন এটা দিয়েই কিন্তু ব্যবহার করা হয়। তো এই ড্রাইভের মাধ্যমেই কিন্তু লাইটগুলো কনভার্ট করে তারপর কিন্তু ডিসি হয়ে কিন্তু লাইটগুলো জ্বলে ওঠে। তো এখানে আমার দশটা এসি কট দেখতে পাচ্ছেন ড্রাইভ একসাথে মেশানো। তো এইখানে লাইট আমার স্ট্রিপ লাইট হলো দুইটা, তো দুইটা দুই কালার। তো এগুলো একসাথে অনেক পরিমাণে লম্বা। তো যেহেতু আমি যে গাছে ব্যবহার করব প্রায় দুই মিটার করে এক একটা গাছে দিব, তো অর্থাৎ লতার মতো পেঁচিয়ে দিব। তো আমি দুই মিটারের জন্য আলাদা করে কেটে নিচ্ছি। তো এটা কাটারও একটা সিস্টেম আছে। তো সিস্টেমগুলো হলো দেখতে পাবেন এই লাইটের পজিটিভ নেগেটিভের চিহ্ন দেওয়া আছে প্রায় বারো তেরো ইঞ্চি পর পর। তো আপনার প্রত্যেকটা যে জায়গায় পজিটিভ নেগেটিভ চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ কাটার একটা দাগ আছে, এই দাগ দেখে দেখে আপনাকে কাটতে হবে। তো আমি দুই মিটার করে দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো কেটে নিয়েছি। তো এইগুলো কেটে এই যে ড্রাই ড্রাইভারগুলো দেখতে পাচ্ছেন, তো এসি কট এবং ড্রাইভার, তো এগুলা দিয়ে আমি সংযোগ দিব। তো যেহেতু আমি গাছের নিচে সংযোগ দিব এই জন্য আমার গাছে টু পিন সকেট দেওয়া যাবে না, কারণ হলো বৃষ্টি আসলে শর্ট হইতে পারে। এই জন্য আমি প্রত্যেকটা ড্রাইভারের এসি সকেট, এসি যে কট, এসি কটের মাথাটা কেটে নিয়েছি। তো কেটে আমি সরাসরি একটা তার টেনে তারপর সংযোগ দিব। তো কিভাবে সংযোগ দিই, কিভাবে কাজগুলো করি আপনাদেরকে পুরো প্রসেসটা ভিডিওর ভিতরে দেখাবো। তো সম্পূর্ণ বিষয় জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন এবং কন্টিনিউ করুন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন পাইপ, এক একটা পাইপ দশ ফিট করে, তো হাফ ইঞ্চি পাইপ। তো এই যে লম্বা গাছগুলো সম্পূর্ণ প্রত্যেকটা গাছের নিচে আমি এই যে সাদা অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে আমি লাইটিং করব। তো লাইটিংয়ের যে লাইনটা, এটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা মূল বিদ্যুতের লাইনটা নিব। এখান এখান থেকে যে দূরত্বটা আমার প্রায় চল্লিশ ফিটের, চল্লিশ গজের মতো দূরত্ব, চল্লিশ মিটারের মতো দূরত্ব, ওই যে দেখতে পাচ্ছেন এক শেষ সীমানা পর্যন্ত। তো চল্লিশ মিটার দূরত্ব পর্যন্ত আমি প্রথমে আমার যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এটি পাইপ, আর এটা হলো আমার তার তেইশ ছিয়াত্তর তার। তো পাইপগুলো আমি সেটিং করে এক একটা ফেলে রেখেছি, কারণ এই পাইপ দিয়ে আমার যে তেইশ ছিয়াত্তর তারটা তারটা এই পাইপ দিয়ে আমরা ঢুকাবো। ঢুকিয়ে তারপর পাইপটাকে আন্ডারগ্রাউন্ড করে তারপর লাইন বাহির করে প্রত্যেকটা গাছে আমরা তারগুলো অর্থাৎ স্ট্রিপ লাইটগুলো সংযোগ দিব। তো সংযোগ দিলে তারপর আমরা এগুলাকে এই যে এভাবে পেঁচিয়ে দিব। সংযোগ দিয়ে দেখতে পাচ্ছেন যে এগুলো পেঁচিয়ে দিয়েছি যাতে করে রাতের বেলা দেখতে সুন্দর দেখায়। তো এইভাবে পেঁচিয়ে তারপর আমরা কেবল টাই দিয়ে প্রত্যেকটা গাছে বেঁধে দিয়েছি। বেঁধে দিয়ে তারপর কিন্তু আমরা লাইন দিয়েছি। তো এই ধরনের যে স্ট্রিপ লাইটগুলো আপনারা কিন্তু প্রত্যেকটা গাছে সিরিয়াল অনুযায়ী গাছে কিন্তু দিতে পারেন, যে কোনো গাছে দিতে পারেন। আর দিলে কিন্তু দেখতে রাতে খুবই চমৎকার দেখায়। তো আমার সম্পূর্ণ কাজ শেষ, এখন দেখতেই পাচ্ছেন লাইটগুলো কিন্তু জ্বলে উঠছে। তো এই ধরনের লাইট দিয়ে কিন্তু আপনারা এই গাছে এভাবে সেটিং করতে পারেন এবং রাতে দেখতে কিন্তু খুবই খুবই চমৎকার দেখায়। তো আজকের ভিডিওতে কিন্তু আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিভাবে এই লাইটগুলো সেটিং করতে হয়, কিভাবে কাজ করতে হয় সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি এবং জানানোর চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছেন দূর থেকে কিন্তু রাতে দেখতে খুবই চমৎকার দেখা যাচ্ছে। দেখেন এত পরিমাণে আলো, চতুর্দিকে কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর দেখাচ্ছে। তো এইভাবে যদি আপনারা বিভিন্ন গাছ বা বিভিন্ন স্টেজ বা শোরুমে কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু খুবই চমৎকার দেখা যাবে। ধন্যবাদ।